আজীব মানুষ। আহা মুসলমান, সব মা বাপ খাট পালং আর ফার্নিচার আর বিল্ডিং, এইটারে কত সুন্দর বানানো যায় এটা নিয়ে ব্যস্ত। ইট বালু আর সিমেন্ট সর্বোচ্চ এক নম্বর, এর জন্য ফিকির। সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটা ছেলেও নামাজ পড়ে না, বেটা বিল্ডিং করে, বউয়ে পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, সবার হাতে একটা একটা বড় মোবাইল, সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলঙ্গ ছবি দেখে। এবডার ঘাম বাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য। এবডা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে, বিনিময়ে খাইতেছে যেগুলো, এগুলো একটাও সেজদা দেয় না। এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় অপমান আর কিছু হইতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। কেন জাহান্নাম হাসরের ময়দানে? কেন দেব নাফরমান জাহান্নাম? কারণ দুনিয়ার জমিনে বারবার বলা হয়েছিল নামাজ পড়তে, রুকু করতে, সেজদা করতে। লা ইয়ারকাউন, একবারও সেজদা দেয় নাই, একবারও রুকু করে নাই, একবারও নামাজ পড়ে নাই। আমি বারবার বলছি বান্দা তোকে, তুই পাত্তাই দিলি না, পাত্তাই দিলি না, পাত্তাই দিছে না কথাটার। কিছুই মনে করে না আল্লাহকে, কিছুই মনে করে না। কারো মৃত্যু দেখে কারো কলিজা লড়ে না। মা এটা কি জীবন? মানুষ এত পাষাণ হলো কেন? মুসলমানের সন্তান এত নির্মম হয়ে গেল কেন? আল্লাহ তাআলা আবার বলতেছেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীরা মনে রেখো, নাফরমান, সেদিন হাসরের ময়দানে তোমাদের জন্য আযাব। এই তিনবার বলছে কথা এটা এখানে, মানে 6 আয়াতে তিনবার, আগে আছে আরো 7 বার একই সূরাতে। সর্বশেষ কথা হলো, এটা ধরো পড়ে যেতে পারে, ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। এই শেষ কথাটা বলি। আল্লাহ তাআলা বলেন, বহুতই মহব্বত করে আল্লাহ কথাটা বলছে, বেশি আল্লাহ পাক বেশি আবেগে মহব্বতে কথা এটা বলছে। ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলে, বান্দা জানো, 23 বছরে আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে 30 পারা কোরআন নাজিল করছি। 30 পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য নাজিল করে বললাম। এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, এতভাবে বললাম, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুসসালাহ, আকিমুসসালাহ। বান্দা, এই কোরআনে বারবার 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 বললাম, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ফাত্তাকুন্নার, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। আল্লাহ বলেন, আমার বান্দা, আমি তোমার কাছে জানতে চাই, এরপরে আর কেমনে বললে, এর চাইতে আর দামি কোন কিতাব নাজিল করিলে আমার রসুলের মতো সর্বশ্রেষ্ঠ রসুল পাঠাইয়া তারে দিয়েও বুঝাইতে পারলাম না, আমার কালাম দিয়েও বুঝাইতে পারলাম না, আমি আর কেমনে বললে বান্দা আমার কথা বিশ্বাস করতাম? এই আয়াতের অর্থ বুঝছনি ভাই? এটা কি সাংঘাতিক কথা। এক মা যদি কাইন্দা বলে এটা সন্তানরে যে ফুত, আমি আর কত কাঁদলে তুই আমার কাছে আইবি? আল্লাহ তাআলা জানতে চাইছে, বান্দা আমি আর কেমনে বললে, ফাবি আইয়ি হাদিস, আর কোন কথা বললে, আর কতবার বললে, আর কেমনে বললে বান্দা আমার উপর ঈমান আনত। চলেন বাপ, অনুরোধ করলাম, কারো প্রতি আমার বিদ্বেষ নাই, আপনারা জানেন আমি প্রত্যেকটা ছেলেকে ভালোবাসি, প্রতিটা ছেলের পরিবর্তন চাই, প্রতিটা যুবকের সংশোধন চাই। এই আমার রাত দিনের পেরেশানি। আপনাদের সবাইকে অনুরোধ করলাম, আল্লাহর ওয়াস্তে নাফরমানির এই জিন্দেগি ছেড়ে দেন, আল্লাহর অবাধ্যতার জীবন ছেড়ে দেন বাবা। ছেলেরা তোমরাও বাবা নামাজ পড়ো, আল্লাহকে রাজি করো, গুনাহ ছাড়ো, নাফরমানির এই জিন্দেগি বন্ধ করো বাপ, কষ্ট পাইবা নয়তো। চোখটা বন্ধ হলেই অনন্তকালের আখেরাত চালু হবে, আর কোনো দিন সুখ মিলবে না, আর কোনো দিন হাসি ফুটবে না, আর কোনো দিন আযাবের বিরাম বিশ্রাম মিলবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের জিন্দেগি আখেরাতের আলোকে আল্লাহর হুকুম অনুযায়ী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী গড়ে তুলবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের এই যুবক তরুণদের আয়োজনকে কবুল করে নেন, মাদ্রাসাকে কবুল করেন, মসজিদকে কবুল করেন, আপনাদের সকলকে আল্লাহ তাআলা উত্তমভাবে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান।